আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? নতুন প্রজন্ম আছে তাদের উদ্দেশ্যে মূলত আমার এই কাজটা করে। আমার দেখা দেখে যে আরও সবাই যদি এগিয়ে আসে, যে আপনার বললাম যে আমার তো এটাই একার পক্ষে না, এটা তো রাষ্ট্রের দায়িত্ব আছে। আমি শুধু এবারই নয়, গত বছরও কিন্তু আসছিলাম ঠিক একইভাবে। এটা যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে দেখেন বিভিন্ন পোস্টার, ব্যানার, বিলবোর্ডে কিন্তু যে আমরা যে যারা শহীদ হয়েছিল উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি মাতৃভাষার অধিকার আদায়ের জন্য বাঙালি বাংলা মায়ের দামাল ছেলেরা নিজের জীবনকে কিন্তু রাজপথে বিলিয়ে দিয়েছিলেন। কিন্তু আমরা দেখি যে আসলে তাদেরকে সম্মান না দেখিয়ে তারা দেখতেছি যে বিভিন্নভাবে তারা পালন করতেছে। তো আমার খুবই কষ্ট লেগেছে যে স্বাধীনতার পঞ্চাশ বছরেও আপনারা জানেন যে নিম্ন আদালতে কিন্তু বাংলায় রায় হয় এবং উচ্চ আদালতে কিন্তু এখনও ইংরেজিতে হচ্ছে, এটা খুবই কষ্টদায়ক। তো মূলত শহীদদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা ও সম্মান দেখে এই অভিনব কায়দা নিজেকে নতুন রূপে আবিষ্কারের চেষ্টা করেছি এবং বহুবার কিন্তু আমাদের মুখে শহীদদের নাম উচ্চারিত হলেও তাদেরকে কিন্তু আমি আমরা কিন্তু অনেকে সঠিকভাবে চিনি না। আমার এই বুকে ধারণ করে তাদেরকে আবার যারা নতুন প্রজন্ম আছে তাদেরকে আবার নতুন করে জানিয়ে দিতে চাই, এটাই আমার মূল উদ্দেশ্য। এবং আপনি দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে আব্দুল সালামের ছবি আছে, রফিক উদ্দিন আহমদ আছে, আব্দুল জব্বার আছে এবং এখানে আবুল বরকত এবং শফিউর রহমানের ছবি আছে। শুধু মূলত আমার এই উদ্দেশ্য যে তাদের নতুন করে জানিয়ে দিতে। মূলত যারা নতুন প্রজন্ম আছে, যেটা মানে অনেকে চেনেই না, কারণ আপনারা জানেন শহীদদের কিন্তু এই কয়টাই ছবি, অন্য কোনো ছবি কিন্তু নাই। আসলে এদের কিন্তু চেনাও কিন্তু অনেক কষ্টকর। এই জন্য যারা নতুন প্রজন্ম আছে তাদের উদ্দেশ্যে মূলত আমার এই কাজটা করে এবং শহীদদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা দেখিয়ে এই কাজটা করেছি আমি। এবং গত বছর আসছি এবং আমি এবার মনে করেছি যে যতদিন বাঁচবো ততদিন অন্তত আপনারা জানেন যে এটা শুধু আমাদের মাতৃভাষা শুধু আমাদের শুধু বাংলাদেশে একার নাই, এটা কিন্তু বিশ্বব্যাপীও কিন্তু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবেও পালন করা হচ্ছে। এমনকি আফ্রিকান একটি দেশে বাংলা ভাষাকে সম্মান দেখিয়ে সেখানকার দাপ্তরিক ভাষা বাংলাকে স্বীকৃতি দেওয়া হয়েছে, যা আমাদের গর্বের, আমাদের অর্জন। একুশে ফেব্রুয়ারি আসলেই কিন্তু আমরা দেখি যে এখানে কয়েক স্তরের কিন্তু নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। আজকের দিন পর কালকে এখানে দেখবেন সেখানে যে এই জায়গাটা আমি যে দাঁড়িয়ে কথা বলতেছি, এই জায়গাটা কিন্তু অনেক পবিত্র এবং এই জায়গাটা কিন্তু তৈরি হয়েছিল, সৃষ্টি হয়েছে কিন্তু শহীদদের রক্তের বিনিময়ে। কিন্তু আমরা তাদেরকে কিন্তু সেইভাবে কিন্তু সম্মান দেখাই। এটা আসলে যারা কর্তৃপক্ষ আছে তাদের কিন্তু দায়িত্ব আছে এবং যারা এটা আমি মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেহেতু এটা আছে যে ইয়ে, তারা হয়তো বা এটা দেখভাল করার চেষ্টা করবেন, তাহলে মানুষ আস্তে আস্তে সচেতন হবে। যেহেতু জায়গাটি পবিত্র, অনেকে আমরা দেখি যে কালকের দিন পরে থেকে কিন্তু জুতা পায়ে দিয়ে কিন্তু শহীদ মিনারে উঠবে, তো এটা আসলে খুবই কষ্ট দেয়। আমার দেখা দেখে যে আরও সবাই যদি এগিয়ে আসে, যে আপনার বললাম যে আমার তো এটাই একার পক্ষে না, এটা তো রাষ্ট্রের দায়িত্ব আছে। রাষ্ট্র যদি সমস্যা সমাধান না করে, আমি একা একা চিল্লিয়ে কোনো কাজ হবে না, আমার একার পক্ষে কোনো কিছু সম্ভব না, সবাইকে এগিয়ে আসতে হবে। তাহলে কিন্তু আমরা যেরকম আপনারা দেখেন বাংলাদেশে কিন্তু অনেক ইংলিশ মিডিয়াম স্কুল আছে, সেখানে কিন্তু বাংলাকে কিন্তু বাধ্যতামূলক করা হয় নাই।
এখন এখানে যারা ইংলিশ মিডিয়ামে পড়াশুনো করে, এখানে আপনারা জানেন অনেক ব্যয়বহুল, কিন্তু এটা কিন্তু গরিব মানুষের পক্ষে সম্ভব না। তো অনেকে তারা, আমি মনে করি যে বাংলা ভাষা অনেক কঠিন শব্দ, অনেক সময় আমি যখন অনেক বাংলা কিছু কিছু শব্দ আছে যে আমি যার অর্থ জানি না, অনেক সময় আমার যারা বড় ভাই আছে তাদেরকে আমি শরণাপন্ন হই যে ভাই এই অর্থটা বুঝতে পারছেন, আমাকে একটু বুঝাইয়ে দেন। তো এরকম যদি আমার মতো সবাই যদি এগিয়ে আসে তাহলে এটার সমস্যা সমাধান করা সম্ভব। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।